ডিম বিরিয়ানি তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। হাতে যদি অনেক কম সময় থাকে, তৈরি করে নিতে পারেন ঝটপটেই ডিম বিরিয়ানি। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি, তৈরি করব ডিম বিরিয়ানি। প্রথমে নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে একটু চিড়ে নেবেন, এতে যখন মশলাতে দেওয়া হবে খুব সহজে মশলাটা চলে যাবে। দিয়ে দেবেন 2 টেবিল চামচের মতো তেল, সামান্য একটু হলুদ। একটু গরম হওয়ার পর ডিমগুলোকে দিয়ে দেবেন। ডিমটাকে বেশি ভাজবেন না, সেক্ষেত্রে ড্রাই হয়ে যাবে। একটু ভেজেই তুলে নেবেন। ওই একই প্যানে দিয়ে দেবেন হাফ কাপ রেগুলার তেল, একটা তারকা মশলা, 2 টুকরো দারচিনি, কটা গোটা সাদা গোলমরিচের গুঁড়ো, এলাচ দিয়ে দেবেন 4টি। একটু ভেজে নেবেন। দিয়ে দেবেন হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেবেন। এতে দিয়ে দেবেন 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট করা। আদা রসুনটাকেও একটু ভেজে নেবেন। গুঁড়া মশলা দিয়ে দেবেন 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, সাথে দেবেন হাফ চা চামচ গরম মশলা গুঁড়ি। এই তেলে প্রথমে একটু ভেজে দিয়ে দেবেন সামান্য পানি। পানিতে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। 4টা টমেটোর সাথে 4টা কাঁচামরিচ, কিছু কাজু বাদাম আর কাঠবাদাম, সামান্য একটু জয়ত্রী আর জায়ফল একসাথে মিহি পেস্ট করে নিয়েছি। এখন ওই মশলাতে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। এই গ্রেভি কিন্তু আপনার বিরিয়ানির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবেন। 2 থেকে 3 মিনিট এই মশলাতে ডিমগুলো কষিয়ে নেবেন। এখন ডিমটাকে তুলে রেখে ওই মশলাতেই 4টা আলু দিয়ে দেবেন। আলুটা সেদ্ধ হতে হতে এখানে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি বয়েল দিয়ে দেব। পানিটা যখন খুব ভালো করে বলকে উঠবে, একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, একটা স্টার মশলা, সাথে এলাচ দেব 4টা, 2 টেবিল চামচ রেগুলার তেল, সাথে 3-4 টুকরো দিয়ে দেব লেবু, দিয়ে দেব ধুয়ে ঝরিয়ে রাখা 2 কাপ চাল।
চালটা ছাড়ার পর দিয়ে দিচ্ছি নুন। নুনটা প্রায় 1.5 টেবিল চামচ দিয়েছি। এখানে নুনের পরিমাণটা অনেক বাড়িয়ে দিতে হবে, কারণ পানিগুলো ফেলে দেব। চালটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন তৈরি করে রাখা গ্রেভি আর ডিমটাকে একটা পাত্রে নিয়ে নেব। আর ওই পানি থেকে চালটাকে কিন্তু সরাসরি উঠিয়ে এই পাত্রে দিয়ে দেব। আমি কিন্তু চালটা ঝরিয়ে রাখিনি, সাথে সাথে দিয়েছি, কারণ এই বিরিয়ানিটা চালটা গরম থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই চালটা ঠান্ডা না করে সরাসরি দিয়েছি। একে একে সব কিছু দিলাম। দিয়েছি আলু বোখরা, কাজু, কিশমিশ, তৈরি করে রাখা ডিম, আলু, কিছুটা স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। একটা ফয়েল দিয়ে গ্যাসের ফ্লেমকে লো করে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। এরই মাঝে কিন্তু আমার ডিম বিরিয়ানি তৈরি। যদি সহজ রেসিপিতে আমার এই ডিম বিরিয়ানি বা এগ বিরিয়ানি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।